তন্নি ভেতরে এসে অন্তরার পাশে বসল। নোরা কোনায় পড়ে গেল, তার অস্বস্তি লাগছে। তন্নি মেয়েটাকে সে প্রথম থেকেই কোনো এক বিচিত্র কারণে পছন্দ করে না। স্কুল কলেজে থাকাকালীন এই মেয়েটির সাথে নোরার সব বিষয়েই ছিল হাড্ডাহাড্ডি লড়াই। নোরা লেখাপড়ায় মোটামুটি ধাঁচের ভালো, তন্নিও তাই। পরীক্ষায় ফেল করলে নোরার যতটা না দুঃখ হয়, তন্নি ফেল করেছে শুনলে তার চেয়ে দ্বিগুণ সুখ হয়। এইটা ছিল লেখাপড়ার বিষয় নিয়ে লড়াই। সাজসজ্জার বিষয়েও ওদের মধ্যে লেগে থাকে কম্পিটিশন। দুজনেই যথেষ্ট সুন্দরী, তবু একে অন্যকে ভীষণ হিংসে করে। কারণটা সবারই অজানা। অথচ নোরা আর তন্নি মনের দিক থেকে খুব ভালো, তবু ওদের মনে একজন আরেকজনের জন্য কেন যে এত হিংসে, সে এক বিরাট রহস্য। ক্লাস পুরো 2 ঘন্টার মতো চলল। ছুটির পর সবাই যখন ক্লাস থেকে বের হয়ে যাচ্ছিল, নোরা বসেছিল। অন্তরা আর নোরার বাসার দূরত্ব অনেক, কিন্তু তবুও দুজনে একসাথে যায়। তন্নি আর নোরার বাসা একসাথে, তবুও তারা আলাদা যায়। অন্তরা নোরার ব্যাগ গুছিয়ে দিতে দিতে বলল,
বসে আছিস কেন নোরা? যাবি না?
যাব, তার আগে আমার একটা কাজ আছে।
কি কাজ?
তোর কাছে 50 টাকা হবে?
হুম, হবে।
দে।
নোরা টাকা নিয়ে ক্লাস থেকে বের হয়ে গেল। অন্তরা কিছুই বুঝল না। দুইটা ব্যাগ একসাথে নিয়ে বোকার মতো বসে রইল খালি ক্লাসরুমটাতে। নোরা গেল অনেককে খুঁজতে। টাকা ফেরত দেওয়া একটা বাহানা, এই বাহানায় স্যারের সাথে খানিকক্ষণ কথা বলা যাবে, আর স্যারকে সরিও বলা যাবে। সিঁড়ির সামনে অনেকের সাথে দেখা হয়ে গেল। অনেক সিঁড়ি দিয়ে নামছিল। নোরা ডাকল।
স্যার।
অনেক পেছনে তাকিয়ে নোরাকে দেখে একটা হাসি দিল। সেই হাসিতে ঘায়েল হলো নোরা। মানুষটা খুব সুন্দর করে মুচকি হাসি দিতে পারে। উফ, নোরা কি ক্রাশ খাচ্ছে? সে কাপা কণ্ঠে বলল।
স্যার, আপনার সাথে কথা ছিল।
বলো।
স্যার, তখনের জন্য সরি।
কখনের জন্য?
নোরা লজ্জিত মুখে বলল।
তখন রিকশায় আপনাকে যা কিছু বলেছি সব কিছুর জন্য সরি। আমি আন্দাজও করতে পারিনি যে আপনি আমার টিচার হবেন।
সেটাই স্বাভাবিক। আমিও আন্দাজ করতে পারিনি তুমি আমার স্টুডেন্ট হবে।
নোরা হেসে বলল।
স্যার, আপনি কিছু মনে করেননি তো?
মনে তো অনেক কিছুই করেছি, কিন্তু কি মনে করেছি সেটা বলা যাবে না।
বলা যাবে না কেন? আমি জানতে চাই।
হুম, আমি বলবো না, তুমি লজ্জা পাবে।
তবুও বলুন, না শুনলে আমার ভেতরে খচখচ করবে, অস্থির লাগবে।
অস্থির লাগুক, কিছুদিন অস্থিরতায় থাকাই ভালো।
তাহলে কি আপনি বলবেন না?
না।
নোরা মনে মনে উচ্চারণ করল,
বেটা ঘাড় তারা।
কিন্তু মুখে বলল।
স্যার, আপনার টাকাটা দিতে এসেছিলাম।
সেই রিক্সা ভাড়ার অর্ধেক টাকা?
হুম।
লাগবে না, এটা তোমার কাছেই রেখে দাও।
কেন স্যার, লাগবে না কেন? আপনি তো বলেছিলেন দ্বিতীয়বার দেখা হলে ঋণ মিটিয়ে নিতে।
তখন তো জানতাম না তুমি আমার স্টুডেন্ট। আমি স্টুডেন্টের কাছ থেকে টাকা নেই না, তোমার কাছেই রেখে দাও। আর না হলে কোনো মাদ্রাসায় কিংবা এতিমখানায় দান করে দিও।
ঠিক আছে।
আর কিছু বলবে?
না।
তাহলে আমি যাই।
আচ্ছা।
অন্তরা নোরাকে ক্লাসে ঢুকতে দেখে বলল।
কোথায় গিয়েছিলি?
ওয়াশরুমে।
ওয়াশরুমে গিয়েছিলি তোর টাকা নিয়ে কেন?
এমনি চল বের হই।
নে ব্যাগ ধর।
নোরা নিজের ব্যাগ নিল। অন্তরা হাঁটতে হাঁটতে বলল।
অনিক স্যারকে দেখতে খুব হ্যান্ডসাম না রে?
নোরা চমকে উঠল।
তোর কাছে ভালো লেগেছে?
খুব ভালো লেগেছে। He is so cute.
নোরার অবাক লাগছে। অন্তরার সহজে কাউকে ভালো লাগে না, আর যাকে ভালো লাগে তার মধ্যে বিশেষ কিছু অবশ্যই থাকে। তার মানে অনিক স্যারের মধ্যেও নিশ্চয়ই বিশেষ কিছু আছে। নোরার অনিককে প্রথম থেকেই ভালো লেগেছিল, কিন্তু অন্তরার উক্তি শোনার পর এখন আরও বেশি করে ভালো লাগতে শুরু করেছে। এমনটা সবসময় হয়, নোরার কোনো পছন্দের জিনিস অন্তরাকে দেখালে অন্তরা যদি বলে ভালো, তাহলে জিনিসটার প্রতি নোরার আগ্রহ বেড়ে যায়। আর অন্তরা যদি একবার বলে খারাপ, তাহলে সেই জিনিসটাই মন থেকে ছুঁড়ে ফেলতে নোরা একবারের জন্য পিছপা হয় না। অনিককে এখন নোরার ভীষণ ভালো লাগছে, বাড়াবাড়ি রকমের ভালো। এরকম ভালো লাগাকে কি বলে? ক্রাশ? না, ক্রাশ না। নোরা নিজেও বুঝতে পারছে না অনিকের জন্য তার অনুভূতিটা কেমন। সে শুধু জানে ভালো লাগে, যে ভালো লাগার নাম নেই। নোরার খুব রাগ উঠছে। আজ ম্যাথ ক্লাসে দেরি করে যাওয়ার অপরাধে অনিক স্যার ওকে আধ ঘন্টার মতো বাইরে দাঁড় করিয়ে রেখেছে। লোকটার কি দয়া মায়া বলতে কিচ্ছু নেই? বাস জার্নি করে এসে ক্লান্ত শরীর নিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে ক্লাস করতে কার ভালো লাগে? মাত্র 10 মিনিটই তো লেট করেছিল সে, তার জন্য এত কঠিন শাস্তি। নোরার রাগের মূল কারণ হলো, এর আগে তন্নিও একবার লেট করে এসেছিল, কিন্তু তখন অনিক স্যার তন্নিকে কোনো শাস্তি দেননি, শুধু একটা ধমক দিয়েছিল। তাহলে নোরার বেলায় কেন শাস্তি? তন্নির বেলায় নরম আর তার বেলায় এত কঠিন। নোরার ফোন টুংটাং শব্দে বেজে উঠল। মেসেঞ্জারে সানি একটা ভিডিও পাঠিয়েছে। সানি নোরার বয়ফ্রেন্ড, ছেলেটার সাথে ওর ফেসবুকে রিলেশন। বাস্তবে কখনো তাদের দেখা হয়নি, কিন্তু ভিডিও কলে কথা হয়েছে বহুবার।
সানি দিনাজপুরে থাকে, অনার্স দ্বিতীয় বর্ষের ছাত্র। তার ফাইনাল এক্সাম শেষ হলে নোরার সাথে দেখা করতে ঢাকায় আসবে। এটা ওর অনেক দিনের পরিকল্পনা। যদিও নোরা কখনোই দেখা করতে যাবে না, এটা নোরা জানে, সানি জানে না। নোরা ভিডিওটা অন করলো। একটা বাচ্চার ভিডিও। বাচ্চাটা দুষ্টুমি করছে আর সানি ভিডিও করছে। বাচ্চাটার পাশে সানির ভাবি পাশে দাঁড়ানো। পিচ্চিটা সম্ভবত সানির বড় ভাইয়ের ছেলে। ভিডিও দেখার মাঝখানে সানি মেসেজ দিল।
ভিডিওটা দেখেছো?
নোরা ভিডিও শেষ করে রিপ্লাই দিল।
বাচ্চাটা খুব কিউট। কে এটা?
সাহিল আমার ভাগ্নে, অনেক দুষ্ট, বুঝেছো?
দেখলাম তো, ইয়ারফোন কানে লাগিয়ে দুষ্টুমি করছে।
তোমার কি এমবি আছে? না হলে ভিডিও কিভাবে দেখলে?
নোরা জিভ কাটল। তাদের বাসায় ওয়াইফাই আছে, কিন্তু সানি সেটা জানে না। নোরা কখনো জানায়নি, কারণ সানি জানতে পারলে কারণে অকারণে ভিডিও কল দিয়ে বিরক্ত করবে। নোরার এটা ভালো লাগে না। প্রেম করবে ভালো কথা, কিন্তু সারাক্ষণ কথা বলতে হবে কেন? আর ভিডিও কলে এত দেখারই বা কী আছে? তার চেহারা কি ক্ষণে ক্ষণে বদলে যায়? সানি ভিডিও কল দিতে চাইলে নোরা সবসময় বলে এমবি নেই, কিন্তু আজকে সেটা বলা যাবে না, কারণ ধরা পড়ে গেছে। সানি তাৎক্ষণিক নোরাকে ভিডিও কল দিল। নোরা বাধ্য হয়েই রিসিভ করলো।
হাই সোনা।
নোরা, কেমন আছো?
ভালো, তুমি কেমন আছো?
ভালো আছি, কিন্তু তোমার মন খারাপ কেন?
কই মন খারাপ? মন খারাপ না তো?
তোমার মুখ দেখে আর কণ্ঠ শুনে বোঝা যাচ্ছে তোমার মন খারাপ। কি হয়েছে আমাকে বলবে না?
মন খারাপ না সানি, তুমি বেশি ভাবছো।
আজকে তোমার কত এমবি আছে? কতক্ষণ কথা বলতে পারবো?
বেশি নয়, 10 মিনিটের মতো কথা বলা যাবে।
তাহলে একটু হাসো, 10 মিনিট তোমার হাসি মুখ দেখি।
সব সময় হাসতে ভালো লাগে, তাই না?
আর তুমি না হাসলে আমার ভালো লাগে না।
নোরা জবাব দিল না। তার কথা বলতে কেন জানি খুব বিরক্ত লাগছে। সানি বলল,
তোমাকে কতবার বলেছি তোমার ফোন নাম্বারটা দাও, আমি রিচার্জ করে দিই তোমার ফোনে, তাহলে অন্তত প্রতিদিন মন ভরে তোমাকে দেখতে পারতাম, কথা বলতে পারতাম। এই 10 মিনিট 5 মিনিট কথা বলে আমার মন ভরে না।
তুমি কেন আমার ফোনে রিচার্জ করবে আর আমি তোমার টাকা নিব কেন? আমার কি কোনো সেলফ রেসপেক্ট নেই?
এখানে সেলফ রেসপেক্টের কী হলো? I am your boyfriend, কিছুদিন পর হাজব্যান্ড হয়ে যাব। আমার সব কিছু তো তোমারই, ইনফ্যাক্ট আমি নিজেও তোমার।
কিছুদিন পর হাজব্যান্ড হবে মানে আমাকে বিয়ে করতে হলে অন্তত 10 বছর অপেক্ষা করতে হবে তোমাকে। এর আগে বিয়ের কথা আমি চিন্তাও করি না, বুঝেছো?
বুঝেছি বাবা, শুধু 10 বছর না, 100 বছর অপেক্ষা করতেও আমার কোনো সমস্যা নেই, শুধু তোমাকে পেলেই হলো। I love you.
সারাদিন I love you বলতে বলতে তুমি বিরক্ত হও না?
বিরক্ত হব কেন? তোমার কোনো বিষয়ে আমার বিরক্ত আসে না, কিন্তু আমার মনে হয় তুমি শুনতে বিরক্ত হও।
না, সেরকম কিছু না, তুমি ভুল ভাবছো।
আমিও চাই আমি যেন ভুল হই।
আচ্ছা এখন রাখছি, কাল কোচিংয়ে ফিজিক্স এক্সাম আছে, অনেক পড়া, আমি একটু পড়তে বসবো।
আর 5 মিনিট।
আচ্ছা বলো।
বলবো না, শুধু দেখবো তোমাকে। এবার হাসো।
নোরা হাসল, জোর করে ঠোঁট প্রসারিত করল শুধু। এই হাসিতে কোনো অনুভূতি নেই। নোরা আর অন্তরা পাশাপাশি বসে আছে। সামনে আফজাল স্যার। ক্লাস চলছে ফিজিক্স। আফজাল স্যার হোয়াইট বোর্ডে অঙ্ক বোঝাচ্ছে। ভদ্রলোক কিছুটা বেটে, চোখে মাইনাস পয়েন্টের চশমা, গায়ের রং ফর্সা আর চেহারাটা একটু বাচ্চা টাইপ। লেকচারের মাঝখানে অন্তরা হঠাৎ জিজ্ঞেস করল,
স্যার, আপনার হাতে এগুলো কিসের দাগ?
আফজাল খানিক অপ্রস্তুত হলো যেন। পাঞ্জাবির হাতাটা নিচে নামিয়ে বলল,
কিছু না, কেটে গিয়েছে।
সে যদি দুষ্টু হাসি দিয়ে বলল,
স্যার, মিথ্যা বলেন কেন? এইটা কিসের দাগ সেটা কিন্তু আমি জানি।
আফজাল চোরের মতো হাসি দিয়ে বলল,
কি জানো?
সে যদি বলল,
আপনি না একবার বলেছিলেন গার্লফ্রেন্ডের সাথে ঝগড়া করে ব্লেড দিয়ে হাত কেটেছেন?
সেজুতির কথায় ক্লাসে হুলস্থুলে পড়ে গেল। সবাই হাসি ঠাট্টার শব্দ করছে। সে যদি আফজল স্যারের কাছে বাসায় টিউশনি পড়তো, তাই অনেক কিছুই ওনার ব্যাপারে জানে। অন্তরা চোখ বড় করে বলল,
স্যার, আপনার গার্লফ্রেন্ডও আছে?
আফজাল সেজুতির দিকে তাকিয়ে বলল,
মেয়ে, তুমি তো দেখছি মান সম্মান কিছু রাখবে না। আমি কবে বলেছি গার্লফ্রেন্ডের সাথে ঝগড়া করে হাত কাটার কথা?
সেজুতি বলল,
তাহলে কেন কেটেছেন?
আফজাল বলল,
এটা অনেক আগের দাগ। আমি তখন কলেজে পড়তাম। সেই সময় ও আমার বাসার পাশে থাকতো। ও পড়তো ক্লাস 10-এ আর আমি পড়তাম ইন্টার।
সেজুতি বলল,
ওয়াও, এই ঘটনা আমাকে একবার বলেছিলেন স্যার, মনে পড়েছে?
অন্তরা বলল,
আমাদের জন্য আরেকবার বলেন স্যার, আমরাও শুনি।
আফজাল হেসে বলল,
তেমন আহামনি কিছু না, আমি শুধু ওকে দেখানোর জন্য হাতটা কেটেছিলাম। আসলে কি হয়েছিল, ওর বাসা থেকে ওকে ছেলেপক্ষ দেখতে আসছে, আমি সেই বিষয় নিয়ে কিছু জানতাম না। পরের দিন ছিল আমার কেমিস্ট্রি এক্সাম, আমি ও তো পড়াশোনা নিয়ে ব্যস্ত। রাত 12টা বাজে, ও আমাকে কল দিয়ে বলে বারান্দায় আসতে। আমি বারান্দায় গিয়ে দেখি হাতটা কেটে রক্ত মুখোমুখি অবস্থা, কান্না করে চোখ মুখ লাল করে ফেলেছিলাম।
অন্তরা গালে হাত দিয়ে বলল,
ও মা, কি ডেঞ্জারাস মেয়ে। তারপর কি হলো স্যার?
আফজাল বলল,
তারপরে আমি ধমক টমক দিলাম, জিজ্ঞাসা করলাম এমন করার কারণ। ও বলে, তুমি তো কোনো খবরই রাখো না, আজকে পাত্রপক্ষ আমাকে দেখতে এসেছিল, সেটাও তুমি জানো না। আমি বললাম আমার এক্সাম চলছে। ও আবারও কাঁদতে কাঁদতে বলল, আমাকে বিয়ে করে নিয়ে চলে গেলেও তুমি এক্সাম দাও, একটুও ভালোবাসা না, হেনা তেনা আরও কত কী বলল। তারপর আমারও জিদ উঠল, হাতের কাছে ব্লেড ছিল, রাগ ব্লেড দিয়ে হাতটা কেটে ফেললাম, যে দেখাইলাম আমিও তাকে কতটা ভালোবাসি, তোর জন্য হাত কেটে ফেলেছি।
একথা শুনে সবাই হাসতে লাগলো। নোরার অবশ্য বিরক্ত লাগছে। ফিজিক্সের মতো গুরুত্বপূর্ণ একটা ক্লাসে কেউ পড়া বাদ দিয়ে ব্যক্তিগত প্রেম আলাপ শোনাতে পারে, সেটা আফজাল নামক লোকটাকে না দেখলে তার বিশ্বাস হতো না। অন্তরা অবশ্য এসব আলাপে একটু বেশিই মজা পাচ্ছে। হাসতে হাসতে বলল,
ভালোবাসার প্রমাণ দেওয়ার জন্য হাত কেটেছেন?
আফজাল বলল,
অনেকটাই, তাই না?
সেজুতি বলল,
স্যার তখন তো এমন করতেন, আর এখন ঈশা আপুকে ইমপ্রেস করার জন্য কি করেন?
আফজাল বলল,
ওর জন্য তেমন কিছু করতে হয় না, শুধু 500 টাকার চকলেট কিনে দিলেই খুশি।
অন্তরা জিজ্ঞেস করতে বলল,
ঈশাকে?
সেজুতি হাসি মাখা কণ্ঠে বলল,
জানো না, ঈশা তো স্যারের ব্যক্তিগত টুনটুনি।
আফজাল চোখ বড় বড় করে বলল,
সুজিতি, এবার কিন্তু মার খাইবা,
সেজুতি বলল,
স্যার আপনিই তো আপুকে টুনটুনি বলে ডাকেন, আমার কি দোষ?
সেই জন্য তুমিও বলবা নাকি ফাজিল মেয়ে?
অন্তরা সেজুতিকে বলল,
আপুকে তুমি চিনো?
সেজুতি বলল,
হ্যাঁ চিনি তো, স্যারের ফোনে ছবি আছে, স্যার দেখান।
অন্তরা বলল,
দেখি স্যার, আপু কেমন দেখতে?
আফজাল ফোন বের করে সবাইকে ছবি দেখালো। সবাই খুব আগ্রহ নিয়ে দেখল। মেয়েটা আহামরি কিছু সুন্দর না, তবে চেহারায় একটা কিউটনেস আছে। আফজাল সেদিন আর ক্লাস করালো না, পুরো সময় স্টুডেন্টদের নিজের লাভ স্টোরি শুনিয়ে পার করে দিল। অবশ্য আফজালের প্রায় সব ক্লাসেই পড়ার চেয়ে গল্প বেশি হয়। সে এসেই সবার সাথে গল্প শুরু করে দেয়। তার বেশিরভাগ গল্প হয় চাপাবাজি নিয়ে। নিজের নামে প্রশংসা করতে তার ভালো লাগে। সেগুলো আদৌ সত্য কিনা কেউ জানে না, জানার প্রয়োজনও মনে করে না। স্টুডেন্টরা তাকে অন্ধের মতো বিশ্বাস করে। সে যা বলে সবাই অমৃতের মতো গিলে নেয়। তবে নোরার আফজলকে একটুও পছন্দ না। ছুটির পর কোচিং থেকে বের হওয়ার সময় অন্তরা হাসতে হাসতে বলল,
কি হয়েছে নোরা?
নোরা চাপা স্বরে বলল।
হুম।
অন্তরা খেয়াল করে দেখল নোরা খুব অন্যমনস্ক হয়ে আছে। তার মনমরা ভাব দেখে অন্তরা জিজ্ঞেস করল।
কি হয়েছে নোরা?
অন্তরা বিস্ময়সূচক শব্দ করে বলল।
অন্তু, আমার না খুব খারাপ লাগছে।
কেন? আফজাল স্যারের গার্লফ্রেন্ডের কথা শুনে?
আরে না বাবা, ওনার গার্লফ্রেন্ড দিয়ে আমার কি? আমি তো ভাবছি অনিক স্যারের কথা। আফজাল স্যারের মতো লোকেরই যদি এত মিষ্টি একটা গার্লফ্রেন্ড হতে পারে, তাহলে অনিক স্যারের গার্লফ্রেন্ড না জানি কত সুন্দর হবে। এই কথা চিন্তা করেই আমি বিরহ বিরহ ফিল হচ্ছে।
অন্তরা কপালে হাত ঠেকিয়ে বলল।
সর্বনাশ, তুই আবার অনিক স্যারের প্রেমে টেমে পড়ে যাসনি তো? নোরা খবরদার, তোকে সাবধান করছি। অনিক স্যারের তো নিশ্চিত গার্লফ্রেন্ড আছে, একটা না দেখে 10-12টা আছে। ওনার পেছনে লাইন ধরে কোনো লাভ নেই, আজীবন সিরিয়ালেই থাকতে হবে।
নোরার মুখ আরও মলিন হয়ে গেল। অন্তরা নোরার হাত ধরে বলল।
মন খারাপ করিস না, ওনার থেকে আরও অনেক ভালো ছেলে পাবি তুই। আচ্ছা, তোকে না সানি নামে একটা ছেলে প্রপোজ করেছিল, সেটার কি হলো?
ও, তোকে বলতেই ভুলে গেছি, সানিকে ব্লক ডান।
ব্লক মেরে দিলি কেন?
আমার ওকে ভালো লাগে না। যেখানে আমি নিজেই ওকে কোনোদিন মেনে নিতে পারবো না, সেখানে শুধু শুধু বেচারাকে আশায় রাখবো কেন? তাই ব্লক মেরে দিয়েছি। কয়েকদিন কান্নাকাটি করবে, তারপর এমনিই সব ভুলে যাবে।
তুই বুঝলি কিভাবে তুই ওকে মেনে নিতে পারবি না?
এটা আবার বুঝতে হয়? ও আমাকে I love you বললে আমার অস্বস্তি লাগে। ওর মেসেজ দেখলে আমি সবসময় ইগনোর করি। মাঝে মাঝে তো ওর ভয়ে অনলাইনেও যায় না। এত প্যারা নিয়ে বাঁচা যায়? ব্লক করে দিয়েছি, এখন আমি শান্তি। মনে হচ্ছে মাথা থেকে পাহাড় সমান বোঝা নেমে গেছে।
ভালোই করেছিস, চল।
নোরা কোচিং থেকে বাসায় ফিরেই দেখল অবন্তীর অনেকগুলো মেসেজ। অবন্তী নোরার ফেসবুক ফ্রেন্ড, প্রায় 4-5 মাসের মতো পরিচয়। এর মধ্যেই বেশ ভালো বন্ধুত্ব হয়ে গেছে ওদের। অবন্তী কয়েকটা ছবি পাঠিয়েছে। ছবিগুলো সানির সাথে ভিডিও কলের স্ক্রিনশট। সানি কাঁদছে। অবন্তী মেসেজে লিখেছে,
হ্যালো গাইস, ভিডিওটি ভালো লাগলে একটু লাইক করে দিও আর অবশ্যই কমেন্ট করে জানাও ভিডিওটি তোমাদের কেমন লেগেছে। আর ভিডিওটির পরবর্তী পার্ট খুব তাড়াতাড়ি আসবে, তো যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি প্লিজ পরবর্তী পার্টগুলো দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। ধন্যবাদ সবাইকে।